নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী। আজকে আমরা ষষ্ঠ ভাবকে কেন্দ্র করে আলোচনা করব এবং আমরা আস্তে আস্তে জেনে নেবার চেষ্টা করব ষষ্ঠ ভাব সম্পর্কে বেশ কয়েকটি কথা এবং ষষ্ঠ ভাব কেমন করে বিচার করতে হয়। আমরা হয়তো সবাই জানি, কারণ আমরা জ্যোতিষের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে রয়েছি। আপনারাও নিশ্চয়ই জানেন যে ষষ্ঠ ভাব একটি অশুভ স্থান, একটি অশুভ ভাব বলা হয় ষষ্ঠ ভাবটিকে। আবার অন্যদিকে ষষ্ঠ ভাব কিন্তু একটি উপচয় স্থান, তাই না? তো উপচয় স্থান মানে হচ্ছে, উপচয় মানে কথা থেকে বলা হয়েছে বৃদ্ধির সঙ্গে অনেকটা সম্পর্কযুক্ত এই উপচয়। ষষ্ঠ ভাব একটি উপচয় স্থান এবং আমরা সবাই জানি যে উপচয় স্থানের মধ্যে অশুভ গ্রহরা ভালো ফল দেয়। কিন্তু আমরা এটাও পড়াশোনা করেছি যে ষষ্ঠ ঘর মানে অশুভ ঘরের মধ্যে, ষষ্ঠ ঘরকে যদি আমরা অশুভ ঘর ধরি তাহলে অশুভ ঘরের মধ্যে অশুভ গ্রহরা বেশ কিছুটা খারাপ ফল দেয় বা সমস্যা নিয়ে আসে। তাহলে এখান থেকে আমাদের একটি কনফিউশন তৈরি হবে যে ষষ্ঠ ভাব একটি উপচয় স্থান, তো সেখানেতে অশুভ গ্রহ ভালো ফল দেবে। আবার ষষ্ঠ ভাবকে যদি আমরা একটি অশুভ ভাব ধরি তাহলে পারে সেখানে একটি অশুভ গ্রহ তো খারাপ ফল দেবে। হ্যাঁ, এরকমই সত্যিকারের ঘটনাটি ঘটে। অর্থাৎ ষষ্ঠ ভাবের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ চলে আসে তাহলে পারে সেই অশুভ গ্রহটি অবশ্যই জাতকের বৃদ্ধির দিকে সহযোগিতা করবে, কিন্তু সেই অশুভ গ্রহটি ষষ্ঠ ভাবের মধ্যে সেই অশুভ গ্রহটির কারকতা অনুসারে বেশ কিছু সমস্যাও কিন্তু নিয়ে আসবে। ষষ্ঠ ভাব যখন আমরা বিচার করব তখন কিন্তু সাধারণভাবে ষষ্ঠ ভাব বিচার করতে গেলে ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবের কারক গ্রহ মঙ্গলকে দেখে সম্পূর্ণ ষষ্ঠ ভাবের ফলাফলটি আমরা তুলে আনতে পারবো। এখানে একটা কথা মাথায় রাখবেন যে ষষ্ঠ ভাব যদি অতিরিক্ত বলশালী হয়ে যায় তাহলে কিন্তু জাতকের জীবনে বেশ কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তবে সমস্যা জাতক মনে করে, কিন্তু আসলে কিন্তু বিষয়গুলো খুব ভালো ভালোভাবে দেখা যায় বা যেই সমস্যাগুলো আসে সেই সমস্যার রেজাল্ট যেগুলো আসে সেগুলো কিন্তু বেশ কয়েকটি জায়গায় খুব ভালো ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। এর জন্য আমাদেরকে ষষ্ঠ ভাবকে আরো একটু বুঝতে হবে। ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু অতিরিক্ত পরিশ্রম বিচার করি। অতিরিক্ত পরিশ্রম কথাটিকে যদি আমরা একটুখানি ভাঙি তাহলে পরে দেখব, বা অতিরিক্ত পরিশ্রম কথাটিকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে পরে আমরা দেখব, বা আমাদের বাপ ঠাকুর দ্বারা অনেকেই বলতেন যে অতিরিক্ত পরিশ্রম না করে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। তাহলে একটা কথা প্রমাণিত যে যদি জীবনে বড় হতে চাও তাহলে তার একটি রাস্তা হচ্ছে অতিরিক্ত পরিশ্রম, এবং ষষ্ঠ ভাব যদি বলশালী হয়ে যায় তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার জীবনে অতিরিক্ত পরিশ্রম আসবে এবং অতিরিক্ত পরিশ্রম থেকে আপনার কোনো একটি দিশায় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে দাঁড়াবার কিন্তু একটি জায়গা আসবে। তবে একটা কথা মাথায় রাখবেন যে যদি কোনো মানুষকে প্রশ্ন করা হয় যে আপনি যে এত পরিশ্রম করছেন তাহলে আপনি কি আপনার সন্তানকেও এত পরিশ্রম শেখাবেন, তখন বেশিরভাগ মানুষই কিন্তু উত্তর দেবে যে না, আমি যতটা পরিশ্রম করেছি আমি চাই যাতে আমার সন্তানের এত পরিশ্রম না আসে, আমি যত কষ্ট করে জীবনে যা কিছু প্রাপ্তি করেছি সেগুলো যেন আমার সন্তান সেই কষ্ট ভোগ না করে, তার জন্য আমি যাতে সে অনায়াসে জিনিসগুলো পায় পেয়ে যায় তার জন্য আমি কিছু ব্যবস্থা করে রাখছি এখন থেকেই। তো আসলে আসলে ষষ্ঠ ভাব ভালো শক্তিশালী ছিল বলে বা শক্তিশালী আছে বলে হয়তো আপনি জীবনেতে দাঁড়িয়েছেন এবং খুব ভালো জায়গায় দাঁড়িয়ে গেছেন, কিন্তু আপনি আপনার অজান্তেই আপনার সন্তানকে কিছুই করতে দিচ্ছেন না এবং এর ফলে আপনার সন্তানের ষষ্ঠ ভাবটি কিন্তু অটোমেটিক্যালি উইক হয়ে যাচ্ছে। ষষ্ঠ ভাব যদি ভালো থাকে তাহলে পারে কিন্তু একজন জাতকের জীবনে স্ট্রাগল আসে, প্রচন্ড সংঘর্ষ, এবং যদি আমরা যখন ছক বিচার করব তখন আমরা দেখব যে ষষ্ঠ ভাবের অধিপতি যদি কোনো ভাবের সঙ্গে সম্পর্ক করে, ষষ্ঠ ভাবের অধিপতি যদি কোনো ভাবের সঙ্গে সম্পর্ক করে তাহলে পারে কিন্তু ওই ভাবের ফল প্রাপ্তি করতে কিন্তু একটু সমস্যা তৈরি হয়, একটু ডিলে হয়, বা যতটা আমি প্রাপ্তি করার চেষ্টা করলাম ততটা হলো না, বা বিভিন্ন বাধা পড়ে গেল ইত্যাদি ইত্যাদি আসে। সর্বদা খেয়াল রাখবেন নবম ভাবের অধিপতি যেই ভাবে চলে যাবে সেই ভাবের ফল প্রাপ্তি করতে জাতকের ক্ষেত্রে সুবিধা হবে এবং ষষ্ঠ ভাবের অধিপতি যেইভাবে চলে যাবে সেই ভাবের ফল প্রাপ্তি করতে কিন্তু জাতকের একটু কষ্ট হবে বা বাধা পড়বে। ষষ্ঠ ভাব থেকে আরো বেশ কয়েকটি জিনিস বিচার করা হয়। আসলে ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু রোগ বিচার করি, এইখানটায় কিছুটা কনফিউশন রয়েছে। আসলে অনেকে বলে ষষ্ঠ ভাব থেকে রোগ বিচার করা হয়, কিন্তু যদি আমরা বাস্তবায়িতভাবে দেখি তাহলে পরে আমরা দেখতে পাবো ষষ্ঠ ভাব থেকে কিন্তু রোগ থেকে বাঁচার ক্ষমতা বিচার করা হয়ে থাকে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বিচার করা হয়ে থাকে। তাই ষষ্ঠ ঘর যদি বলশালী হয়ে যায় তাহলে আমরা এরকম অনেক মানুষের কথা শুনেছি বা আশেপাশে আমাদের অনেক এরকম মানুষ রয়েছে যে সেই মানুষটি এত বড় রোগ হয়েছিল মরতে মরতে বেঁচে চলে আসলো। এই যে মরতে মরতে বেঁচে চলে আসলো, এটা তার ষষ্ঠ ভাব বলশালী ছিল বলেই সে কিন্তু মরতে মরতে বেঁচে চলে আসলো।
আবার ষষ্ঠ ভাব থেকে কিন্তু ঋণ নেওয়া বিচার করা হয়ে থাকে। এই ঋণ নিয়েও কিন্তু প্রচুর মানুষের কনফিউশন রয়েছে। এবার একজন জ্যোতিষের স্টুডেন্ট অনেক সময় বলে যে দাদা, ঋণ নেওয়াটা বিচার করা হয়ে থাকে না ঋণ দেওয়াটা বিচার করা হয়ে থাকে? তাহলে আমি বলবো যে ষষ্ঠ ভাব থেকে ঋণ নেওয়া এবং ঋণ দেওয়া দুটোই বিচার হয়ে থাকে। তো ষষ্ঠ ভাবের মধ্যে যদি অশুভ গ্রহরা কোনোভাবে সম্পর্ক স্থাপন করে তাহলে পারে আপনি কোনো না কোনো কারণে ঋণ নিতে বাধ্য হয়ে পড়েন। আবার ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহরা কানেক্ট করে তাহলে পারে আপনি কিন্তু কোনো কারণে সামনের মানুষটিকে ঋণ দেন। তো এখন এই ঋণ নেওয়াটাও কিন্তু একটি খুব বড় জায়গায় চলে এসেছে। আসলে শাস্ত্রকারীরা বলতেন যে ঋণ নেওয়া বিষয়টা কিন্তু, অর্থাৎ তুমি যে ধারের মধ্যে ডুবে যাচ্ছ, এটা কিন্তু একটি খারাপ ব্যাপার আর কি, একটি অশুভ জিনিস। তো এটা এই জন্য ষষ্ঠ ভাব থেকে এটাকে বিচার করা হয়ে থাকে। কিন্তু এখনকার মানুষ মনে করে যে আমি যদি ঋণটা পেয়ে যাই, আমি যদি লোনটা পেয়ে যাই তাহলে আমার ভাগ্য ভালো। তাহলে মানুষ কিন্তু নিজের অজান্তে তার ষষ্ঠ ভাবটিকে বৃদ্ধি করে দিচ্ছে, অর্থাৎ জোর শক্তিশালী করে ফেলছে। এই ষষ্ঠ ঘর থেকে ডিভোর্স, সেপারেশন, মামলা মকদ্দমা, এবং এই ষষ্ঠ ঘর থেকে যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু এই ষষ্ঠ ঘর থেকে আমরা কিন্তু যেটাকে বলা হয় শত্রু বিচার করা করে থাকি। অটোমেটিক্যালি ষষ্ঠ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে পারে আপনি মামলা মকদ্দমায় মানে পড়ে যেতে পারেন। ষষ্ঠ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ থাকে তাহলে আপনি শত্রুতার কবলেও পড়তে পারেন। কোনো ভাবের অধিপতি, বিশেষ করে ডিভোর্স যেহেতু বিচার করা হয়, তাই সপ্তম ঘরের অধিপতি যদি ষষ্ঠ ঘরের মধ্যে চলে আসে তাহলে কিন্তু সেই বিবাহিত জীবনের মধ্যে বেশ কিছুটা সমস্যা দেখতেই পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে ডিভোর্স বেশ কিছুটা আইনি একটি প্রথা, আইনি প্রথা আর কি। তো যে সমস্ত মেয়েরা বা ছেলেরা শিক্ষিত তারা বিষয়টাকে আইনিভাবে কন্ট্রোল করতে চায়, সমাপ্ত করতে চায়, তার জন্য কিন্তু তারা ডিভোর্সের ফাইল অ্যাপিল করে। তবে সপ্তমপতি যদি ষষ্ঠ ঘরের মধ্যে চলে আসে তাহলে পারে কিন্তু অবশ্যই ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রুতা বিচার করি, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য, শত্রুতা এগুলো বৃদ্ধি হতে পারে। আবার পঞ্চম ঘরের অধিপতি যদি ষষ্ঠ ঘরে চলে আসে তাহলে পারে কিন্তু আপনার সন্তানের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে ষষ্ঠ ঘর কি সবই খারাপ? না, ষষ্ঠ ঘর থেকে বেশ কিছুটা ভালো ভালো জিনিসও বিচার করা হয়ে থাকে। যেমন ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু চাকরির পরীক্ষা বিচার করি। এখন বর্তমান যুগে বেশিরভাগ ছেলেমেয়েরা পড়াশোনা করছে এবং পড়াশোনা করার পর সরকারি চাকরির যে অবস্থা তার থেকে তারা কিন্তু প্রাইভেট কোম্পানিতে চাকরি করার জন্য বেশি উৎসাহিত হয়ে পড়ছে। এর জন্য কিন্তু অবশ্যই প্রাইভেট কোম্পানিরা অবশ্যই তার ইন্টারভিউ নিয়ে তাকে চাকরিতে নিযুক্ত করছে। তবে সেই ইন্টারভিউটায় সে পাশ করবে না ফেল করবে, এটা কিন্তু তার ষষ্ঠ ভাব বলবে। ষষ্ঠ ভাবের মধ্যে যদি একের অধিক পাপগ্রহ প্রভাব চলে আসে তাহলে পারে কিন্তু সে তার কম্পিটিটিভ এক্সামটা একটু সমস্যার হতে পারে। তবে এখানে খেয়াল রাখবেন, যদি সেই জাতকের লগ্নের ফেভারেবল গ্রহ ষষ্ঠ ঘরের মধ্যে চলে আসে তাহলে পারে কিন্তু সে বেশিরভাগ সময় কম্পিটিটিভ এক্সামে ভালোই ফলাফল করে। ষষ্ঠ ভাবের মধ্যে যদি শুভ গ্রহরা এসে যায় তাহলে পারে কিন্তু এটা কিছু কিছু ক্ষেত্রে ভালো, যেটা হচ্ছে রোগ ব্যাধির ক্ষেত্রে, ঋণ নেওয়ার ক্ষেত্রে, এগুলো কিন্তু ভালো। যে ষষ্ঠ ঘরের মধ্যে শুভ গ্রহ এসে গেছে, তাহলে আপনি যদি ঋণ কোনো কারণে নেন তাহলে সেটা শোধ করার মানসিকতা এবং তার জন্য প্রয়োজনটা মানে ঋণটাকে শোধ করার জন্য প্রয়োজন যেটা, সেটাও কিন্তু আপনার মিটে যাবে। কিন্তু অশুভ গ্রহরা যদি ষষ্ঠ ঘরের মধ্যে থাকে, একটি খেলা খেলে, সেটা হচ্ছে অশুভ গ্রহ যদি ষষ্ঠ ঘরের মধ্যে থাকে তাহলে অনেক ছকের মধ্যে আপনি দেখতে পাবেন যে সেই জাতককে ঋণ নিতে বাধ্য করিয়ে দেয়, কিন্তু ঋণটা শোধ করাতে বাধ্য করায় না। তো শোধ সেখানে কোনো কোনো জাতক করতেই পারে না, কোনো কোনো জাতক যবে করব বলে মনে করে তবেই করতে পারে না, তার আর একটু সময় লেগে যায়, বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু আহ রোগ থেকে বাঁচার ক্ষমতা তো বললাম। তো ষষ্ঠ ঘরের মধ্যে যে সমস্ত গ্রহরা চলে আসবে সেই সমস্ত গ্রহরা সেই সমস্ত গ্রহের কারকতা অনুসারে ষষ্ঠ ভাবে রোগ দেবে। তবে একটা কথা আরো মনে রাখবেন, ষষ্ঠ ঘরের অধিপতি যদি জন্মছকের মধ্যে বলশালী হয়ে যায় তাহলে পারে কিন্তু অসময়ে খাবার খাওয়া প্রবণতাও কিন্তু আপনার মধ্যে বেড়ে যাবে। এটা বিভিন্ন কারণে বেড়ে যেতে পারে। হয়তো আপনার অসময় অসময়ে খাওয়া দাওয়ার পেছনে আপনার প্রচন্ড ব্যস্ততা, আপনি বারংবার মনে করছেন যে আমি সময়ে খাবো, কিন্তু খেতে পাচ্ছেন না, কারণ হচ্ছে যে আপনি বিভিন্ন কাজের মধ্যে নিযুক্ত হয়ে পড়ছেন, ঠিক আছে। তো এরকম বহু লোক দেখতে পাওয়া যায়, তাদের কাছে খাবারের কোনো অসুবিধা নেই, তারা খেতেই পারে, কিন্তু ষষ্ঠ ঘর যদি বলশালী হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনি অসময়ে খাবেন, অসময়ে খেয়ে আপনার শারীরিক সমস্যাও ক্রিয়েট করিয়ে দিতে পারে। যদি কোনোদিন আপনি দেখেন কখনো যে দ্বিতীয় ঘরের অধিপতি ষষ্ঠ ঘরের অধিপতির সঙ্গে কোনো অশুভ স্থানের মধ্যে সংযোগ ক্রিয়েট করেছে, তাহলে ডেফিনেটলি সেই মানুষটা কিন্তু সময়ে খাবার খেতে পারবে না। এরকম ভাবে ষষ্ঠ ভাবকে বিচার করতে হবে আপনাকে। তবে ষষ্ঠ ভাবকে বিচার করতে গেলে মঙ্গলের বলাবলটাও কিন্তু অবশ্যই দেখতে হবে। আমি বলছি না যে মঙ্গল ষষ্ঠ ভাবে বসে থাকলে পারেই ষষ্ঠ ভাবের ফলটা আপনি পাবেন, কিন্তু জন্মছকের মধ্যে মঙ্গল যদি বলশালী হয়ে যায় বা শক্তিশালী হয়ে থাকে তাহলে অটোমেটিক্যালি ষষ্ঠ ভাবটি কিন্তু বুস্ট আপ হয়, এবং ষষ্ঠ ভাব যদি বলশালী হয়ে পড়ে তাহলে পারে কিন্তু ষষ্ঠ ভাব যদি বলশালী হয়ে পড়ে তাহলে পরে কিন্তু অবশ্যই সেই জাতকের জীবনে বেশ কয়েকটি ভালো ভালো ঘটনা ঘটে। তো তার মধ্যে বিশেষ করে তার পরিশ্রম করা এবং স্ট্রাগলের মাধ্যমে তাকে সে একটি ভালো জায়গায় অ্যাচিভ করার মেন্টালিটি তার মধ্যে দেখতেই পাওয়া যায়। তবে এখানে খেয়াল রাখবেন একটি কথা, ষষ্ঠ ঘরের অধিপতিও কিন্তু কিছু কিছু সময় বিপরীত রাজযোগ তৈরি করে। শাস্ত্রকারেরা বলেছে যে ষষ্ঠ ঘরের অধিপতি যদি অষ্টম বা দ্বাদশ বা তৃতীয় ঘরের মধ্যে চলে যায়, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, ষষ্ঠ ঘরের মধ্যেও তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, তাহলে পারে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করে। এই বিপরীত রাজযোগ কিন্তু মানুষকে সমস্যার মধ্যে থেকে কিন্তু দাঁড় করায়। আমরা এরকম বহু দেখেছি যে একজন মানুষের শারীরিক সমস্যা হয়ে গেল এবং শারীরিক সমস্যা হয়ে সে হয়তো কিছুদিন হসপিটালে ভর্তি হলো, তারপরে হসপিটাল থেকে ফিরে এসে সে আস্তে আস্তে করে সুস্থ হলো এবং তারপরে কিছু একটি করলো এবং সেটি করে সে নাম কামিয়ে নিল, প্রচুর অর্থ কামিয়ে নিল। তো এরকম আমরা অনেক সময় দেখি। তো এগুলো কিন্তু ষষ্ঠ ভাবের ফল বা বিপরীত রাজযোগের ফল। ষষ্ঠ ভাবকে বিচার করাটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ, মানে ষষ্ঠ ঘরের বিচার পদ্ধতিটা শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বারংবার আমাদের কাছে কিন্তু আসবে ষষ্ঠ ভাব কেন্দ্রিক প্রশ্ন। তাই আপনাকে ষষ্ঠ ভাবের সম্পর্কে আরো অনেক অনেক বেশি জানতে হবে এবং আপনি যদি জানেন ষষ্ঠ ভাব সম্পর্কে আরো একটু বেশি করে পড়াশোনা করেন, তাহলে আমি ড্যাম শিওর যে আপনি ষষ্ঠ ভাব সম্পর্কে অনেক তথ্য উঠিয়ে আনতে পারবেন। এবং এই ষষ্ঠ ভাবের বিচার পদ্ধতিটা অবশ্যই আপনার কিন্তু সারা জীবন, আপনার এই জ্যোতিষ পেশার মধ্যে যদি আপনি আসেন তাহলে সারা জীবন কাজে লাগবে। এই ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব এবং পঞ্চম ভাব, এই তিনটে ভাবের বিচার পদ্ধতি কিন্তু খুব ভালো করে শিখবেন। যদিও বা নবম, দশম, একাদশ এদেরও বিচার পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। তো আশা করছি ষষ্ঠ ভাব সম্পর্কে আপনাকে কিছুটা বোঝাতে পারলাম, যদিও বা আজকের বোঝানোটা কিন্তু সম্পূর্ণ বোঝানো নয়, হ্যাঁ কিছুটা আইডিয়া দিলাম। পরবর্তী সময় ষষ্ঠ ভাব নিয়ে আমি আরেকটি অনুষ্ঠান করব, সেখানে ষষ্ঠ ভাবের মধ্যে বিভিন্ন গ্রহরা এসে গেলে পারে কিরকম কিরকম ফল দেয় সেই বিষয় নিয়ে কিন্তু আমি অবশ্যই বলবো। তবে আজকের অনুষ্ঠানটি কিন্তু এখানেই শেষ করব। তবে অনুষ্ঠানটি শেষ করার পূর্বে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, এটাই আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। তো আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই লিখে জানাবেন, কারণ আপনার বক্তব্যের কোনো জবাব আমি দিতে পারি না হয়তো, কিন্তু আপনার বক্তব্যগুলোকে কিন্তু খুব মনোযোগ সহকারে পড়ি এবং অনুষ্ঠানটি ভালো লাগলে পারে একটি লাইক দেবেন। Thank you, এখানে শেষ।